হুম, খেতেও বেশ মজা লাগছে। খুব যে বেশি মিষ্টি তাও না, আবার একেবারে যে কম মিষ্টি তাও না। আমরা স্বাদ পছন্দ করি, তার মানে এই না যে আমরা বিস্বাদও পছন্দ করি। আসলে এটা অনেকটাই বিস্বাদ মতো, এতে কোনো স্বাদ নাই। চিকেনটা বেস্ট, এটা স্বাদ অনেক ভালো। হুম, জুসটাতে লেবুর থেকে পুদিনা পাতার ফ্লেভারটা বেশি আসছে, তবে খেতে মন্দ না, বেশ ভালো। হুম, আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি হচ্ছে খুলনা। এই জায়গাটার নাম কি? এটা হচ্ছে গল্লামারি, গল্লামারি, অলমোস্ট গল্লামারি, খুলনা গল্লামারিতে একটা নতুন ফুড কার্ট হয়েছে। এটার বয়স অলমোস্ট দুই মাস, জাস্ট দুই মাস, কিন্তু এই দুই মাসে এটা প্রচুর হাইপ ক্রিয়েট করেছে। এই ফুড কোর্টে বিভিন্ন রকম আইটেম রয়েছে খাবারের। এক কথায় ফুড কোর্ট বলতে আপনারা বোঝেন সেখানে কত রকমের, কত ধরনের, কত পদের খাবার পাওয়া যায়। তো যাই হোক, আমরা আজকে ট্রাই করব। শুনেছি এখানকার খাবারের খুব রিজনেবল প্রাইস এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে স্বাদটাও অনেক ভালো প্রডিউস করছে এনারা। তো চলেন ভিতরে যাওয়া যাক এবং আমরা যে কোনো একটা বা দুইটা আইটেম, ওনাদের ফেমাস যে আইটেমগুলো, সেই আইটেমগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সেই খাবারের স্বাদ। চলেন তাহলে যাওয়া যাক।
খাবো আমরা বলবো স্বাদ মানুষের কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিকে আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে বাড়বে ক্রেতা, কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজে সত্য খবর দেব রসিকের কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটুক আছে, মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে।
জায়গা করে নেবে সকল খাদ্য দোদের অন্তরে। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন।
অবশেষে আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করছিলাম যে আইটেমগুলো একটু পরিচয় করিয়ে দিই। এইটা হচ্ছে মেক্সিকান রাইস বোল। এইটার ভিতরে যেটা আছে ওনারা বললো মেক্সিকান রাইস, মানে ফ্রাইড রাইস আর কি, মেক্সিকান ফ্রাইড রাইস, সাথে চিকেন আছে। এবং এরপরে এই এইটা থাকছে একটা প্লেটার। এই প্লেটারটার নাম হচ্ছে বালতি স্পেশাল। এইখানে দিয়েছে আপনার হচ্ছে নাচোস, তারপরে দিয়েছে পাস্তা, এরপরে দিয়েছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে আপনার একটা বিগ সাইজের চিকেন গ্রিল টাইপের, আচ্ছা, তারপরে টমেটো সস আছে, মিক্সড সালাদ আছে, এটা হচ্ছে চিকেন কারি আছে, তারপরে আছে সবজি, তারপরে মেয়োনিজ, এরপরে এটা দিয়েছে সাবু, যেটা আমরা মানে দুধ দিয়ে সাবু যেটা আর কি, ওই এইটা দিয়েছে। এরপরে আমরা দুইটা লেমন জুস নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যে কোল্ড ড্রিঙ্কস খাবো, মানে কোল্ড ড্রিঙ্কস বলতে কোক বা হচ্ছে আরসি এই টাইপের। তো পরে দেখলাম যে না, ন্যাচারালি আমরা দুইটা জুস নিয়ে নিই। তো লেমন জুস নিয়েছি দুইটা। সব মিলিয়ে খাবারগুলা খুবই খুবই আকর্ষণীয় লাগছে দেখতে। এখন আমরা শুরু করব। প্রথমে শুরু করা যায় কোনটা দিয়ে? রাইস বোলটা আমরা শেষে ট্রাই করি। আমরা একটু এই বালতি স্পেশালেই আসি। প্রথমে আমরা একটু এই যে নাচোসটা ট্রাই করি, বেশ ভালো লাগছে দেখতে। বিসমিল্লাহ। হুম, টেস্টি। এগুলোতে মানে এই বিশেষ করে এই টাইপের এই টাইপের জিনিসগুলোতে রিভিউ দেওয়ার কিছু থাকে না, সচরাচর যেমন স্বাদ হয় অন্তনের ওই রকমই। আমি এরপরে একটু পাস্তাটা ট্রাই করব। না, পাস্তাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মানে খুব যে স্বাদের তা না, একেবারেই মানে স্বাভাবিক, মানে জাস্ট সিদ্ধ করে উপরে একটু মেয়োনিজ দিয়ে দেয়া এরকম। আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমি একটু সস দিয়ে ট্রাই করি, সস দিয়ে ভালো লাগছে। এরপরে আমরা এরপরে আমরা সাবুটা একটু ট্রাই করব। সাবুটা একটু দেখা।
কিন্তু এটা খুবই পাতলা। দেখা যাচ্ছে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এটা খুবই পাতলা। যাই হোক দেখি, বিসমিল্লাহ। তবে সাবুগুলা মানের দিক থেকে অনেক অনেক ভালো, সাবুগুলা যথেষ্ট ভালো। হুম, খেতেও বেশ মজা লাগছে। খুব যে বেশি মিষ্টি তাও না, আবার একেবারে যে কম মিষ্টি তাও না। তার মানে ভালো, মানে আপনার ভালো লাগবে। চিকেন কারিটা একটু ট্রাই করি। হুম, এটা অসাধারণ, অনেক ভালো, এটা অনেক ভালো। মানে এটা তো আপনি চাইলে এই প্যাকেজের বাইরে নিতে পারছেন, আপনাকে এই প্যাকেজের মধ্যেই নিতে হচ্ছে। কোনোটা ভালো কোনোটা মন্দ। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালো, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, সবজিটা আমার কাছে মানে ওই যে চাইনিজ আইটেম যেরকম হয় আর কি, ওই রকম লাগছে। এটা একটু খেয়ে দেখি। হুম, আমরা স্বাদ পছন্দ করি, তার মানে এই না যে আমরা বিস্বাদও পছন্দ করি। আসলে এটা অনেকটাই বিস্বাদ মতো, এতে কোনো স্বাদ নাই। একটু মেয়োনিজ দিয়ে খেয়ে দেখি। না ভাই, আমার কাছে এটা মোটেও ভালো লাগেনি, আমার কাছে ভালো লাগেনি এটা। ফাইনালি আমরা হচ্ছে ফ্রাইড রাইস এবং এই চিকেনটার সাথে একটু স্বাদের পরিচয় করাবো আপনাদের, দেখি কেমন লাগে। দেখতে যতটা ভালো লাগছে হয়তো খাইতেও ভালো লাগবে। প্রথমে একটু রাইসটা ট্রাই করি। পুরাই চাইনিজ আইটেম, মানে হচ্ছে ঝাল একেবারেই নাই, ন্যূনতম ঝালটাও নাই। না, যারা ঝাল একেবারেই পছন্দ করেন না তাদের জন্য। আচ্ছা, আমি একটু চিকেন দিয়ে ট্রাই করি। আমি একটু চিকেন দিয়ে ট্রাই করব। হুম, চিকেনটা বেস্ট, এটা স্বাদ অনেক ভালো। আমি রিভিউ দেওয়ার কারণে প্রত্যেকটা আইটেম শেষ করে তারপরে আরেকটা ধরবো এরকম হচ্ছে না, কারণ আমাকে শর্ট টাইম এটা শেষ করতে হবে, যার কারণে একটু খাইতেও অসুবিধা হচ্ছে, জায়গা সংক্ষিপ্ত। হুম, অসাধারণ। দাঁড়ান একটু জুসটাও ট্রাই করি, মাঝখানে পানির প্রয়োজন।
হুম, জুসটাতে লেবুর থেকে পুদিনা পাতার ফ্লেভারটা বেশি আসছে, তবে খেতে মন্দ না, বেশ ভালো, ভালো, অনেক ভালো। আপনারা এই লেমন জুসটা ট্রাই করবেন। হুম, এই যে চিকেন ফ্রাইটা বেস্ট, ভালো অনেক। যাই হোক, ফাইনালি আমি রাইস বোলটার কাছে একটু যেতে চাই। এর মধ্যে কি কি আছে আমি আগে একটু দেখে নিই। হুম, এর মধ্যে আছে হচ্ছে ফ্রাইড রাইস আছে, মেক্সিকান ফ্রাইড রাইস ওনারা যেটা বললেন। তারপরে এই যে ছোট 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 টুকরো, এরকম ছোট সাইজের টুকরো আট থেকে দশ পিস চিকেন পাওয়া যাবে। আট থেকে দশ পিস এরকম ছোট ছোট চিকেন পাওয়া যাবে। আমি শুধু রাইসটাই করলাম, তাতে করে যদি আমি শুধু রাইসের কথা বলি, আমার ব্যক্তিগত বিষয়, আমার কাছে ভালো লাগেনি, আমি শুধু রাইসের কথা বললাম। এরপরে আমি হচ্ছে একটু চিকেন দিয়ে ট্রাই করে দেখি, একটু চিকেন দিয়ে ট্রাই করি। হুম, চিকেন দিয়ে পারফেক্ট। তার মানে আপনি চিকেন ছাড়া শুধু রাইসটা, ফ্রাইড রাইস কিন্তু শুধুও ভালো লাগে, কিন্তু এই যে মেক্সিকান ফ্রাইড রাইসটা আপনি শুধু খেতে পারবেন না, আপনাকে এই চিকেন দিয়েই খাইতে হবে। বেশ ভালো। আমি আমার যতদূর মনে পড়ে, আমি হচ্ছে যশোরে, ওই জায়গাটার নাম ভুলে গেলাম, যশোর আড্ডাখানা, যশোর আড্ডাখানাতে একটা রাইস বোল নিয়েছিলাম। এখনো পর্যন্ত আমার খাওয়া ওইটাই সেরা ছিল, এখনো পর্যন্ত সেরাই ওইটা। তারপরে যদি আমি রেটিং দিই তাহলে এটাকে দিব। হুম, মাংস দিয়ে পারফেক্ট, দুর্দান্ত একটা স্বাদ মাংস নিয়ে, মানে চিকেন দিয়ে। যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি প্রত্যেকটা আইটেম একটু ছোট ছোট করে রিভিউ দেওয়ার চেষ্টা করলাম, তো আপনারা বুঝতে পারলেন। এছাড়া এখানে হিউজ আইটেম আছে। আমি যে সময়টাতে এখন বসে আছি এই সময়টাতে একটু লোক সমাগম কম, ওনাদের বিকাল থেকে এখানে প্রচুর ভিড় হয়। তো আমি হচ্ছে শেষ করব, আমাদের অন্যান্য আরও কিছু কাজ রয়েছে।
শেষ করার আগে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।